হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি করলো এরা? আরে উনি তো আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, উনি ছিলেন দেশপ্রেমিক নেত্রী, মানে আদর্শ নেত্রী। আপনারা ওনার ছবি নিয়ে পূজা করতেছেন, হরে কৃষ্ণ হরে রাম করতেছেন, এটা তো ঠিক না। দাদা আপনারা কি করতেছেন দাদা? আপনারা কি তেলবাজ শুরু করছেন? মনে করছেন যে শেখ মুজিবের ছবিটা আমরা এম করছি, এখন আমার খালেদা জিয়া নিয়ে করবো, তখন তারেক জিয়া আমাদের প্রতি দুর্বল হবে, ভারতের দালালি করবে। না, বা তারেক জিয়া যদি মনে করেন ভুলবশত যদি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা না বলে চুপ থাকে, ওই হাসিনার মতন দালালি শুরু করে, তো নতুন বাংলাদেশ জবাব দিয়ে দিবে। তাই এইসব তেলবাজি বন্ধ করে তোমাদের মতো তোমরা থাকো। আমরা নতুন বাংলাদেশ তোমাদের আগ্রাসনের মাথা কখনো নত করবো না। ওকে, দেখো নাই মোস্তাফিজের দিক দিয়ে দেখো নাই, খেলা বন্ধ তোমাদের মাঠে। তো এইসব আমাদের আদর্শ নেত্রীকে এভাবে পূজা করার কোনো প্রয়োজন নাই। উনি, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করবেন, কারণ উনি একজন সৎ নেত্রী ছিলেন। তো তোমরা এগুলো করতেছো, এগুলো করে কোনো ফায়দা হবে না, বুঝছো দাদা? যাও গোমুত খাও, গরুর সোনা গরুর গু খাও, তাহলে বালা তোমাদের স্বাস্থ্য সুস্থ ভালো, মানে মোটামুটি স্বাস্থ্যটা একটু মোটামুটি থাকবে, স্ট্রং থাকবে।